দেখুন, প্রথমেই বলি, যে কোনো শিক্ষক বা ধরুন যে কোনো ব্যক্তির যদি আহ মর্মান্তিক কোনো মৃত্যু ঘটে, সেটা সম্পূর্ণভাবে বেদনাদায়ক। সেটা সকলের ক্ষেত্রে, তার পরিবারের ক্ষেত্রেও যেমন বেদনাদায়ক এবং পারিপার্শ্বিক যে মানুষজনগুলো রয়েছে তাদের ক্ষেত্রেও বেদনাদায়ক, আমাদের ক্ষেত্রেও বেদনাদায়ক নিশ্চিতভাবে। কারণ একজন আমাদের সহনাগরিক বলতে পারেন, সহনাগরিক যদি এভাবে আকস্মিকভাবে মারা যায়, স্বাভাবিক সেটা বেদনাদায়কই হবে। কিন্তু এই যে দাবিগুলো যে হচ্ছে যে কোর্টে, কোর্ট এর জন্য দায়ী, কোর্টকে দাগিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, এবং এই মামলার সঙ্গে যারা জড়িত ছিল যেসব আইনজীবীরা তাদের দাগিয়ে দেওয়া, বা ধরুন যেসব পিটিশনাররা ছিল যারা মামলা করেছিল তাদের দাগিয়ে দেওয়ার একটা চেষ্টা। মানে এখানে কনক্লুশন এটা দাঁড়াচ্ছে যে আমি চুরি করব, শুধু চুরিটা ধরা পড়লে তার যদি শাস্তি হয় তাহলে যে শাস্তিটা দিল এবং যে চুরিটা ধরলো তারা দায়ী, যে চুরি করলো সে আর দায়ী না, তাকে দায়ী করতে চাইছে না। এই যে ধরুন তৃণমূল কংগ্রেসের পার্টিকুলার যারা বলছেন, যেসব সমর্থক বলুন বা নেতারা বলুন, যারা বলছেন যে এর জন্য কোর্ট দায়ী, কিসের বেসিসে ওনারা এই কথাগুলো বলছেন? যে যদি আজকে ধরুন এই এসএসসির এই যে চুরি, এই ব্যাপক হারে যে চুরি এবং যে ইল্লিগাল যে কাজগুলো করে গেছে, যে কর্মকাণ্ড করে গেছে, প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি করেছে, যার ফলে ডিপ্রাইভ হয়েছে যে যোগ্য ক্যান্ডিডেট গুলো, তারা দায়ী। এবং ধরুন যারা যেসব যোগ্যরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল এবং শুধুমাত্র তাদের এই যে অথরিটি গুলো রয়েছে তাদের অসহযোগিতার জন্য এই যে সেগ্রিগেশন গুলো করা সম্ভব হয়নি, তারা দায়ী। এই প্রতিষ্ঠানগুলো দায়ী, কারণ প্রতিষ্ঠানগুলো কখনোই চায়নি যে যারা ইল্লিগাল ভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং যারা লিগাল ভাবে পেয়েছে এই প্রসেসের মধ্যে তাদেরকে সেপারেট করব। তারা এক এক সময় এসে এক এক রকম সংখ্যা বলেছে। স্বাভাবিকভাবেই কোর্টকে তারা মিসলিড করার চেষ্টা করেছে এবং কোর্ট মিসলিড নিজেদের যখন বোধ করেছে যে আমাদেরকে মিসলিড করছে, তখন বাধ্য হয়েছে যে এই প্রসেসটাকে বাধ্য এই প্রসেসটাকে পুরো ক্যান্সেল করা। হাইকোর্টের যখন সুপ্রিম কোর্টের থেকে অর্ডার এলো যে ছ মাসের মধ্যে স্পেশাল বেঞ্চ কনস্টিটিউট হবে এবং স্পেশাল বেঞ্চ সেই কনস্টিটিউট হওয়ার ছ মাসের মধ্যে তার হিয়ারিং কমপ্লিট হবে, তখন কিন্তু এটি স্পেশাল বেঞ্চ কিন্তু কনস্টিটিউট হলো। স্পেশাল বেঞ্চে কিন্তু ডে টু ডে বেসিসে হিয়ারিং হতো এবং যে জজ সাহেবরা ছিলেন তারা কিন্তু একাধিকবার এসএসসি কে বা স্টেটকে বা বোর্ডকে একাধিকবার কিন্তু সুযোগ দিয়েছিল যে তারা যাতে তাদের নথিগুলো এখানে প্রকাশ করে। ইভেন এসএসসির যে চেয়ারম্যান ছিলেন তিনি কিন্তু সশরীরে উপস্থিত ছিল হিয়ারিং এর সময়, তাকেও কিন্তু জিজ্ঞাসা করেছিল যে, তাকেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে এমন কি বলতে পারে যে যে নাম্বার, যে সংখ্যাগুলো বলছেন যে এর এর বাইরে আর কোনো দুর্নীতি করা লোক আছে কিনা? উনি কিন্তু বলেছেন না, আমি বলতে পারবো না। এই স্পষ্ট কথা যখন কোর্ট শুনবে, স্বাভাবিকভাবেই কোর্ট বাধ্য হয়েছে এই প্রসেসটা বাতিল করতে। কারণ কি, এবং সব, এবং দেখবেন আপনি ডিভিশন বেঞ্চের হাইকোর্টের যখন রায় দিয়েছিল, সেই রায়ে কিন্তু বলা আছে যে এই সেগ্রিগেশন প্রসেস না করতে পারার কারণ হলো একমাত্র non cooperation of the article twelve authority, মানে হচ্ছে এসএসসি, স্টেট এবং আরো যারা আর্টিকেল টুয়েলভ অথরিটি রয়েছে। স্বাভাবিকভাবেই এই সেগ্রিগেশন করা সম্ভব হয়নি তাদের নন কোঅপারেশনের জন্য। এখন তারা এই প্রসেসটাকে চায়নি যে তারা সেগ্রিগেট হোক, এবং যারা ওই প্রসেসের মধ্যেও যারা তুলনামূলকভাবে হয়তো যোগ্য ছিল তারা তাদের চাকরিটা বজায় থাকুক, তারা কিন্তু সেটা চায়নি। কারণ তারা জানে যদি ইলিগাল ভাবে যারা চাকরি পেয়েছে তাদের যদি চাকরিটা বাদ হয়ে যায় তাহলে আর কোনো নতুন সুযোগ থাকবে না তাদেরকে আবার চাকরি করিয়ে দেওয়ার। স্বাভাবিকভাবেই তারা চায়নি যে এই প্রসেসটা বাতিল হোক এবং এই যে নতুন প্রসেস যে হবে বা ধরুন যেটা হাই সুপ্রিম কোর্টের নির্দেশে পরবর্তী হবে, সেই প্রসেস এখনো কিন্তু ওরা চায়নি যে এই এই যে নতুন যে নিয়োগটা সেটা স্বচ্ছভাবে হবে। স্বাভাবিকভাবেই যারা যোগ্য ক্যান্ডিডেট আছে, বোথ যারা চাকরি করছে বা ধরুন যারা চাকরি করছে না, তাদের তারা কিন্তু উৎকণ্ঠার মধ্যে রয়েছে, চরম উৎকণ্ঠার মধ্যে রয়েছে যে ভবিষ্যতে কি হবে। যাদের চাকরি ধরুন আহ এই প্রসেসে ছিল, যারা সাত বছর ধরে চাকরি করেছে, তারা উৎকণ্ঠার মধ্যে রয়েছে যে আমার এই চাকরিটা আমি আদৌ ফিরে পেতে পারবো তো, আদৌ আমি আমার চাকরিটা যে যেমন অবস্থায় ছিলাম আমি সেই অবস্থায় আমি থাকতে পারবো, তারা উৎকণ্ঠার মধ্যে রয়েছে, স্বাভাবিক বিষয়। এবং যারা ধরুন যোগ্য অথচ এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি পায়নি, তারাও কিন্তু উৎকণ্ঠার মধ্যে রয়েছে। কারণ যে এখনো পর্যন্ত যে অথরিটিগুলোর যে কন্ডাক্ট, স্টেট বলুন বা ধরুন এসএসসি বলুন, তাদের যে কন্ডাক্ট, সেখান থেকে কিন্তু কেউ বলতে পারবে না যে এই ভবিষ্যতে যে নিয়োগটা হতে চলেছে, এই দু হাজার পঁচিশ সালে যে নিয়োগ হবে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই নিয়োগটাতে আবার কোনো দুর্নীতি হবে না। এটা কিন্তু কেউ দাবি করে বলতে পারবে না। কারণ কি, সেই যে অথরিটিগুলোর যে কন্ডাক্ট সেরকম কিন্তু কিছু দেখায়নি। কারণ আপনি দেখবেন যে ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়ার যে রুলস ছিল, পরবর্তীতে সেই রুলস কিন্তু পরিবর্তন হয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু সেখানে রাখা হয়েছে ডিসক্রিশনারি। কেন? আগে ইন্টারভিউতে দশ নাম্বার ছিল, এখন কিন্তু ইন্টারভিউতে দশ নাম্বার, তারপরে আবার এক্সট্রা করে আরো দশ নাম্বার রাখা হয়েছে লেকচার ডেমনস্ট্রেশনের জন্য। এইটা কিন্তু সম্পূর্ণভাবে ডিসক্রিশনারি, মানে আপনি চাইলেই এখানে কাউকে দশে আপনি এক দিতে পারেন, কাউকে চাইলেই আপনি দশে দশ দিতে পারেন। এটা কিন্তু যে অথরিটি গুলো আছে তাদের ডিসক্রিশনারি পাওয়ার আছে, তারা সেটা কিন্তু সেই ডিসক্রিশন আছে, তারা সেটা করতে পারবে স্বাভাবিকভাবেই। এই এবং ইন্টারভিউ এত দুর্নীতি হওয়ার পরেও দেখবেন প্রাইমারির ক্ষেত্রে এই যখন এত দুর্নীতি ধরা পড়েছে এবং দুর্নীতির ইয়ে হয়েছে, তখন কিন্তু বাইশ সালের যখন প্রাইমারির সিলেকশন প্রসেস হলো, তখন কিন্তু প্রাইমারি বলেছিল আমি অন ক্যামেরা ইন্টারভিউ নেব এবং সেটা কিন্তু রেকর্ডেড থাকবে, ভবিষ্যতে যদি কেউ সেটা চ্যালেঞ্জ করে একটা টাইম পিরিয়ডের মধ্যে, তাহলে কিন্তু সেটা দেখতে পারে একটা পদ্ধতির মাধ্যমে। কিন্তু এইখানে যে ষোলো সালে সিলেকশন প্রসেস বাতিল হলো, ধরুন চারটে সিলেকশন প্রসেসে, সেখানে কিন্তু অথরিটি বা ধরুন স্টেট কিন্তু এগিয়ে এলো না। তারা কিন্তু বললো না যে আমরা ঠিক আছে, আমরা যা ভুল করার হয়ে গেছে, কোর্ট তো সেগুলো বাতিল করে দিয়েছে, সেগুলো আমরা যে এখন বর্তমান যে নিয়োগটা করব সেটা কিন্তু আমরা স্বচ্ছভাবে করব। এই কিন্তু এই পন্থা নিয়ে কিন্তু কেউ এগিয়ে এলো না। তারা কি করলো, তারা নিজেদের মতন, আমরা এটা মানি না, আমরা এটা করব না, আমরা আমাদের মতন করব, তাদেরই চাকরি বহাল থাকবে। ইভেন বিভিন্ন যারা ধরুন পদে রয়েছেন তাদের মুখেও আপনি শুনতে পাবেন যে তারা বলছে যে যারা ইললিগাল, মানে ধরুন যারা টেন্টেড ক্যান্ডিডেট বলে অলরেডি চিহ্নিত হয়ে গেছে এবং সুপ্রিম কোর্ট নির্দেশে বাতিল হয়েছে, তাদের চাকরি কিন্তু থাকবে। এবং আশ্চর্যজনকভাবে যখন এই নোটিশ আসে তখন কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট, যদিও সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলে দিয়েছিল যে এই টেন্টেড ক্যান্ডিডেটরা আর পরীক্ষায় বসতে পারবে না, এই টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য কিন্তু লড়াই করলো এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু সেখানে সেই লড়াই কিন্তু জারি রয়েছিল যে টেন্টেড ক্যান্ডিডেটরা যাতে পরীক্ষায় বসতে পারে। যদিও আলটিমেটলি কোর্টের নির্দেশে কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটদের কিন্তু পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়নি এবং যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছিল তাদেরকেও তাদের ফর্মগুলো বাতিল করার নির্দেশ দিয়েছে। কিন্তু সেটা কোর্টকে কেন নির্দেশ দিতে হবে, কেন অথরিটি গুলো আহ নিজেরা এগিয়ে আসবে না যে একটি নিয়োগ, একটি পাবলিক এমপ্লয়মেন্ট স্বচ্ছভাবে হবে এবং সেই নিয়োগ প্রক্রিয়া অন ক্যামেরা হবে, যদি কোনো কারোর অভিযোগ থাকে সেটা তারা না পরবর্তীতে সেটা তারা ভেরিফাই করতে পারবে। কারণ দেখুন, একজন পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে যাচ্ছে কোনো সিলেকশন প্রসেসে, তার ইন্টারভিউ কারোর কারোর ভালো হয়, কারোর কারোর খারাপ হয়। সেক্ষেত্রে কিন্তু যদি ইন্টারভিউর বোর্ডে বিশেষ করে তার মনে হতে পারে যে আমি তো সবকটা প্রশ্নের উত্তর দিলাম, তাহলে আমি কেন পাবো না দশে দশ, অথচ দেখবেন আর একজন হয়তো চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন উত্তর দিল, সে কেন দশে দশ পাবে? এই নিয়ে তো অনেক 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 অনেকের মনে অনেক এগ্রিভনেস থাকে, অনেক তাদের বক্তব্য থাকে, সেগুলো পরবর্তীতে তারা ভেরিফাই করতে পারতো যদি অন ক্যামেরা ইন্টারভিউ প্রসেস হতো। এই দায় সম্পূর্ণভাবে এই অথরিটিগুলোর এবং স্টেটের, কারণ স্টেট চাইলেই সেই আইন বের করতে পারতো, স্টেট চাইলেই সেই নিয়ম বের করতে পারতো এবং এসএসসি চাইলেই এই দুর্নীতি আটকাতে পারে, স্বচ্ছভাবে নিয়োগ করতে পারে। কিন্তু সেটা তারা অতীতেও ফেল করেছে এবং তার ফলস্বরূপ এই এত স্টুডেন্ট এবং এত এই যারা শিক্ষক ছিলেন তারা সাফার করলেন এবং যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা কিনা ধরুন যারা হয়তো মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে, তারা সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ পেয়ে, তারা হয়তো তাদের একাডেমিক কেরিয়ারে অল ওভার তারা খুব ভালো মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিল, কিন্তু তাদের পরীক্ষাও হয়তো ভালো হয়েছে, তারা যে সিলেকশন প্রসেসে পরীক্ষা দিয়েছে সেই পরীক্ষাও হয়তো ভালো দিয়েছে, তারা কিন্তু তাদের যোগ্য চাকরিটা পায়নি। এই দায় সম্পূর্ণভাবে স্টেটের এবং এই দায় সম্পূর্ণভাবে এই এসএসসি এবং বোর্ডের, কারণ এটা সম্পূর্ণভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি ছিল এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই কিন্তু এতগুলো যোগ্য শিক্ষক বা ধরুন যারা যোগ্য ক্যান্ডিডেট তারা সাফার করছে, বোথ যারা চাকরি করছিল বা ধরুন যারা রাস্তায় বসেছিল চাকরি পদপ্রার্থী হিসেবে, তারা বোথ সাফার করছে। এবং শুধুমাত্র যে চাকরি করছে বলে মারা, এর আগেও আপনি দেখবেন অনেক আন্দোলন করার এরকম অনেক, আপনি আপনি তো আগেও শুনেছেন এরকম যে যারা আন্দোলন করছিল সেরকমও কিন্তু একজন ক্যান্ডিডেট ছিল যিনি মারা গেছেন, এবং অনেকে কিন্তু আছে ক্যান্সার আক্রান্ত আছেন বা ধরুন যাদের অনেক শারীরিক অনেক প্রতিবন্ধকতা রয়েছে তারাও কিন্তু সাফার করছে। এই একমাত্র কারণ হচ্ছে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই পাবলিক এমপ্লয়মেন্টে যদি প্রাতিষ্ঠানিক দুর্নীতি বন্ধ করা না যায়, এই সাফারিং কিন্তু চলতে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অন্ধকারের দিকে যাবে। কারণ আমরা যেই পদ নিয়ে কথা বলছি সেটা কিন্তু শিক্ষক পদ। শিক্ষক কিন্তু আমাদের ভবিষ্যতের আলো দেয় দেখায় এবং ভবিষ্যৎ যারা আহ তৈরি করে দেয়, যে ছাত্রছাত্রী যখন যেভাবে তৈরি হবে তাদের নীতি, তাদের যে শিক্ষকের কাছে পড়াশোনা করবে তাদের কিছুটা এফেক্ট তো তাদের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে যাবে এবং তারাই তো ভবিষ্যৎ গঠন করবে। যদি সেই শিক্ষক সঠিক না হয়, শিক্ষক বাছাই যদি সঠিক প্রক্রিয়ায় না হয়, দুর্নীতির প্রক্রিয়ায় যদি শিক্ষক বাছাই হয়, সেই শিক্ষক কিন্তু দুর্নীতির শিক্ষাই দেবে, সে কিন্তু কোনো নীতিবোধের শিক্ষা দিতে পারবে না। ভবিষ্যৎ কিন্তু তাহলে অন্ধকারের দিকেই যাবে।